আমাদের সকল দাবি দাওয়া ভদ্রভাবে পেশ করছি,
তাহলে পরবর্তী কোনো ইজতেমা কাউকে করতে দেওয়া হবে না, কাউকে আমরা আসতে দিব না। আমাদের সঙ্গে আর্মি বড় বড় অফিসাররা আছে, আমাদের ভিতরে র্যাবের অফিসাররা আছে, আমাদের পুলিশ বাহিনীর অফিসাররা আছে, আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে।
প্রশাসনের সাথে কি কথা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বুঝতে পারবেন। Within forty eight hours you will get the result.
আনতেই হবে ইনশাআল্লাহ। সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
সাদপন্থীদের অন্যান্য নেতৃবৃন্দ সমান তালে হুমকি প্রদান করতে থাকে। সাদপন্থি শীর্ষ নেতা মুয়াজ বিন নূর চার নভেম্বর মন্ত্রণালয় দম্ভভরে জানায়, কি করা লাগে আমরা করব।
আমরা এই বছর ইনশাআল্লাহ প্রথমবার ইজতেমা করব, যে কোনো মূল্যে করবো ইনশাআল্লাহ, প্রথম পর্বে। দ্বিতীয়ত সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ, ফোর্স করব, বাধ্য করব ইনশাআল্লাহ। আমাদের সকল দাবি দাওয়া ভদ্রভাবে পেশ করছি, যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
ভাই, সাদ সাহেবকে যদি এবছর সরকার আসতে না দেয় তাহলে কি আপনি ইজতেমা করবেন?
আনতেই হবে ইনশাআল্লাহ, সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
আরেক সাদপন্থি শীর্ষ নেতা আব্দুল্লাহ মনসুর এই উগ্র লোকটি জোর দিয়ে বলে, আমরা টঙ্গীর ময়দানেই জোর করব এবং ওই ময়দানেই সাদ সাহেবকে নিয়ে আসব।
আমি আব্দুল্লাহ মনসুর বলতেছি, তবলিগ জামাতের পক্ষ থেকে আমরা আগামী মাসের বিশ তারিখে টঙ্গীর ময়দানেই পাঁচ দিনের জোড় করব এবং ও জায়গায় মাওলানা সাদ সাহেবকে নিয়ে আসবো, ও জায়গায় মাওলানা সাদ সাহেবকে নিয়ে আসবো।
মাওলানা জুবায়ের সাহেবকে উদ্দেশ্য করে পাঠানো আরেক ভিডিও বার্তায় এই ব্যক্তি বলে, আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকব, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে, সে সময় দেখা যাবে। এবং সাথে সাথে যুদ্ধের ব্যাপারে নাজেল হওয়া সূরা হুজরাতের নয় নং আয়াতটি পাঠ করে।
আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে, সে সময় দেখা যাবে। ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু আল্লাতী তাবগি হাত্তা তাফি'a ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাআসলিহু বাইনাহুমা বিল আদল বিল আদল ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, মুসলিমদের দুটি দল আত্মকলহে লিপ্ত হলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। অতঃপর তাদের একটি দল যদি অন্য দলের উপর বাড়াবাড়ি করে, তবে যে দল বাড়াবাড়ি করেছে তার বিরুদ্ধে যুদ্ধ করো, যতক্ষণ না সে আল্লাহর হুকুমের দিকে ফিরে আসে। কোরআন হাদিসের দুঃসাহসী অপব্যাখ্যাকারী এই ব্যক্তির রক্তনেশায় বুধ হওয়া এমন কথা নতুন নয়। এই ব্যক্তি পূর্বেও এমন কথা বলেছে। সে একটি কিতাব লিখেছে, আল ইমারাতু হিয়াসুন্নাহ। এই কিতাবে সে লিখেছিল, মাওলানা সাদ সাহেবকে যারা আমির মানবে না তারা ওয়াজিবুল কতল, অর্থাৎ তারা হত্যাযোগ্য।
আমরা সরকারকে জানাই দিছি যে তোমরা যদি নাকি আমাদের এই জেনারেশনকে মেরে ফেলো সবাইকে, তা আমাদের পরবর্তী জেনারেশন এসেও আমাদের সমস্ত জায়গা জমি বিক্রি করে হলেও সরকারের সঙ্গে এবং এই জুবাইরপন্থীর সঙ্গে ফাইট করে আমরা কাকরাইল এবং টঙ্গির ময়দান দখল করব এবং দখলে নিব ইনশাআল্লাহ। আমরা জানাই দিছি,
আলহামদুলিল্লাহ।
প্রশাসনকে জানাই দিছি। আমরা যদি এই জেনারেশন দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ সব যদি নাকি এই বর্তমানে অন্তর্বর্তী সরকারের আর এই সার্জিস হাসানাতের এরকম ভাবে চাপে, তার মামুনুল হকের চাপে, আর যদি নাকি এই জুনাইদ হাবিবির চাপে আর মধুপুরীর চাপে যদি নাকি সব আমাদেরকে মেরেও ফেলে, তাহলে আমরা সব মরে গেলেও আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা আবার ইনশাল্লাহ আমাদের এই কাজ করবে এবং উদ্ধার করবে, এটা আমরা জানাই দিচ্ছি।
দেখো, আমাদের সাথীদের ভিতরে একটা বিভ্রান্তি আছে যে আমরা কি প্রতিরোধ করব, আমরা কি প্রতিপক্ষকে ঘায়েল করব বা প্রতিরোধ করব। কেন প্রতিরোধ করব না? মান কাতালা দুনা ইরদিন ওয়া মালিন ফাহুয়া শহীদুন, যে তার আত্মমর্যাদা রক্ষা করার জন্য, নিজের হককে আদায় করার জন্য যদি নাকি কোনো মোকাবেলা করে আর এই অবস্থায় যদি নাকি মারা যায়, তাহলে তাকে শাহাদাতের মাকাম দান করবে।
আলহামদুলিল্লাহ।
তো রুখে দাঁড়াবে।
শফিক বিন নাইম আরেক সাদপন্থি নেতা সতেরো তারিখ সকালে এক ফেসবুক লাইভ সাক্ষাৎকারে বলে, within forty eight hours you will get the result. Mufti Amanul Haque সাহেব, আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যেই জানতে পারবেন প্রশাসনের সাথে কি কথা হয়েছে।
আপনি আজকে যে সমস্ত কথা বলছেন যে সরকার প্রশাসনের সাথে কথা হয়েছে, প্রশাসনের সাথে কি কথা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বুঝতে পারবেন। Within forty eight hours you will get the result. আমি মুফতি আমানুল হক সাহেবকে বলতেছি এই কথা, আপনি বুঝতে পারবেন যে প্রশাসন কি বলেছে।
উল্লেখ্য, মিরপুরের রাইনখোলার শীর্ষ সন্ত্রাসী শাহাদাত বাহিনীর ডান হাত ছিল এই শফিক বিন নাইম। সাদপন্থি নেতা আজিমুদ্দিন শীতল গলায় হুমকি প্রদান করে বলে,
আমরা সকল ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালাবা এবং গার্ডিয়ানদের প্রতি সবিনয় নিবেদন করছি, জুবায়েরপন্থী কিছু মানুষের উস্কানিতে পা দিয়ে আপনারা এই মূলধারার সাথীদের জোর কোনরূপ ব্যাঘাত ঘটানোর জন্য ময়দানে বা ময়দানের চারপাশে উপস্থিত হওয়া বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটা থেকে আপনারা বিরত রাখবেন, আপনাদের সন্তানদেরকে বিরত রাখবেন।
নতুবা বাংলাদেশে কোনো ইজতেমা হবে না।
হযরত মাওলানা সাদ বিশ্বের সবচেয়ে বড় আলেম, এনার উপর কোনো আলেমই নাই। যে আসেন দামানা পরবর্তী পরিস্থিতির জন্য আমরা দায়ী থাকবো না।
সচেতন ছাত্র সমাজ নামে জুলাই আন্দোলনে অংশীদার দাবি করে একটি ভূঁইফোড় ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটায় সাদপন্থীরা। আঠারো ডিসেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার ঘোষণা দেয় এবং যে কোনো মূল্যে মাওলানা সাদকে বাংলাদেশে নিয়ে আসার ঘোষণা দেয়।
জুবায়েরপন্থীরা যদি এদেশে তাদের সর্বোচ্চ মুরব্বীকে নিয়ে এসে ইজতেমা জোর করতে পারে, তাহলে সাদ কান্ধলভীর অনুসারীরাও করতে পারবে। ইজতেমা জোর যদি বৈষম্য মুক্ত আমরা না পাই, না হয় বিগত সামনের দিনে যে আন্দোলন করে উঠবে, আপনারা সেই আন্দোলনকে থামাতে পারবেন না। সেই আন্দোলনকে টেকাল দেওয়া সরকারের পক্ষে কষ্ট হয়ে যাবে।
এসব বক্তব্য বিচ্ছিন্নভাবে প্রদান করা হয়েছে এমন নয়, বরং এসব কাজ তারা সম্মিলিত পরামর্শের ভিত্তিতেই করেছে। এমনকি মাওলানা সাদের দেয়া নীতি এবং পরামর্শ অনুসারেই সাদপন্থীদের এ সকল কর্মকাণ্ড পরিচালনা করা হয়। ক্ষেত্র বিশেষ মাওলানা সাদ সরাসরি বিভিন্ন বিষয়ে করণীয় নির্ধারণ করে দেন। সাদপন্থী নেতা আব্দুল্লাহ মনসুরের এক অডিও বার্তায় দেয়া কৈফিয়ত থেকে বোঝা যায়, সাদপন্থীদের মধ্যে অনেকেই এসব সহিংস পরিকল্পনা কিসের ভিত্তিতে করা হচ্ছে তা নিয়ে নিজেদের মধ্যে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে। তাদের সংশয় নিরসনকল্পে আব্দুল্লাহ মনসুর জানায়,
অনেক সাথী মনে করতেছে যে আমরা বিনা পরামর্শে কোনো একটা কাজ করেছি, আমরা বিনা পরামর্শে কোনো কিছু করি নাই।
জি।
সাদ সাহেবের এই বিষয়ে পরামর্শের ব্যাপারে আব্দুল্লাহ মনসুর বলে,
আমি হযরতের কাছে জিজ্ঞেস করেছি, হজের সফরে আসিফ ভাই ছিল, ইউনুস ভাই ছিল, মুশাররফ সাহেব ছিল, আর আমাদের বাংলাদেশের এগারো জন ছিল, নিজামুদ্দিনের ছিল চব্বিশ জন, আর পাকিস্তানের ছিল আট জন। সবাই সামনে জিজ্ঞেস করেছে যে হযরত हमारे बाज़ साथी कहते हैं कि हुकूमत के पास जाना, मुकदमा करना, ये तो तागुती ताकत के पास जाना है, हुकूमत के पास नहीं जाना चाहिए, मार खाना चाहिए, सब्र करना चाहिए। तो हजरत जी बोले वाह वाह, कैसे तुम दीनदार हो, तुम मार खाओगे, कत्ल हो जाओगे, लेकिन तुम मुकदमा नहीं करोगे। तुम अगर मुकदमा नहीं करोगे तो हुकूमत तुम्हारा हक नहीं देगा।
আল্লাহ,
तुम अगर मुकदमा नहीं करोगे हुकूमत तुम्हारा तुम्हारे दबाता रहेगा, दबाता रहेगा, तुम्हें मायूस कर देगा। जरूर मुकदमा करना चाहिए।
হযরত মাওলানা সাদ বিশ্বের সবচেয়ে বড় আলেম, এনার উপর কোনো আলেমই নাই।
আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে।
তাহলে পরবর্তী কোনো ইজতেমা কাউকে করতে দেওয়া হবে না, কাউকে আমরা আসতে দিব না।
Within forty eight hours you will get the result.
সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে।
পরবর্তী পরিস্থিতির জন্য আমরা দায়ী থাকবো না।